মাছের চপের এই আইটেমটা অনেক বেশি মজা হয় আর এটি কিন্তু একদম ইজিলিভাবে আপনারা তৈরি করে ফেলতে পারবেন। মাছের চপের এই আইটেমটা দেখতে যেমন খেতেও কিন্তু মাশাআল্লাহ ততটাই টেস্টি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my kitchen. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আমার প্রিয় ভাই ও বোনেরা অনেক অনেক ভালো আছেন। আজকের এই রেসিপিটা একদম সিম্পলভাবে আপনাদের সাথে শেয়ার করব, আর এটা কিন্তু খেতে হবে অনেক অনেক বেশি টেস্টি আর অনেক ইয়ামি। আর এই চপটি কিন্তু আমি প্রায় বাসায় তৈরি করে থাকি, এটা কিন্তু সবাই অনেক তৃপ্তি সহকারে খায়। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে এটি তৈরি করবেন। প্রথমেই আমি এখানে তিন টুকরো মাছ নিয়েছি। আপনারা কিন্তু যে কোনো মাছ নিতে পারেন, তবে একটু কাটা ছাড়া মাছটা হলেই ভালো হয়, যে মাছে কাটা কম থাকে। এখন আমি কতগুলো লেবু স্লাইস দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই লেবু স্লাইসটা দেওয়ার কারণ হচ্ছে লেবুতে যে একটা স্মেল থাকে সেটা কিন্তু মাছের মধ্যে চলে যাবে, আর মাছের যে ব্যাড স্মেলটা থাকে সেটা চলে যাবে। তো এখানে পানি দিয়ে আমি এটা ফুটিয়ে নিচ্ছি। তো প্রায় আমি তিন মিনিটের মতো ফুটিয়ে নেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা ঠান্ডা করে নিয়েছি, আর মাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আর যে পানিটা আছে সেটা কিন্তু আমি ফেলে দিব, আর এই মাছের চামড়াগুলোও কিন্তু আমি ফেলে দিব। আমি কিন্তু মাঝখান থেকে কাঁটাগুলো সরিয়ে নিচ্ছি। যে মাছে কাটা কম থাকে সেই মাছটাই কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। আমি যে মাছ নিয়েছি আপনাদের কিন্তু এই মাছ নিতে হবে এমন কোনো কথা নাই, আপনারা কিন্তু যে কোনো মাছ দিয়ে এটি তৈরি করতে পারেন। আর এখন দেখতে পাচ্ছেন হাতের সাহায্যে কিন্তু আমি এই মাছগুলো একটু ভেঙে নিয়েছি, আর ছোট যে কাটা আছে সেটাও কিন্তু আমি বেছে ফেলে দিয়েছি। এখন আমি কতগুলো আলু সেদ্ধ করে রেখেছিলাম সেটা আমি অ্যাড করে দিচ্ছি। আর আমি এটা কিন্তু হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। অবশ্যই কিন্তু এটা মিহি পেস্ট করে নিতে হবে যেন দানা দানা না থাকে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনারা কিন্তু চাইলে এই কাজটি আলু মেশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। এখন কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, এখানে কতগুলো কাঁচামরিচ কুচি অ্যাড করে দিয়েছি, ধনিয়া পাতা কুচি দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। এখন কিছু পেস্ট মশলা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে গুঁড়াটাও ইউজ করতে পারেন, কোনো ব্যাপার না, জাস্ট মশলা হলেই হয়ে যাবে। তো এখন আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ আদা আর রসুন মিলে ব্যবহার করেছি, লবণ ইউজ করেছি হাফ চা চামচ, জিরা ধনিয়ার গুঁড়া মিলে ব্যবহার করেছি এক চা চামচ, গরম মশলা গুঁড়া ব্যবহার করেছি হাফ চা চামচ, কালো গোলমরিচ গুঁড়া ব্যবহার করেছি হাফ চা চামচ, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, মরিচ গুঁড়া অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ অনুযায়ী এই ইনগ্রেডিয়েন্টসগুলো অ্যাড করবেন, আমি কিন্তু আমার পরিমাণ অনুযায়ী অ্যাড করছি আর সেটাই আমি বলে দিচ্ছি। তো এখানে আমি কর্নফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ। এই কর্নফ্লাওয়ারটাকে কিন্তু অনেকেই কর্নস্টার্চ বলে থাকে, তো যে যেটা নামে চিনেন সেটাই কিন্তু অ্যাড করে দিবেন। এখন আমি এই সবগুলো ইনগ্রেডিয়েন্টস হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা জাস্ট বলার কিছু নয়, আপনারা দেখেই বুঝতে পারতেছেন আশা করছি।
আমি যে শক্ত ফিটনেসের ব্যাটারটা তৈরি করেছিলাম এটার জন্য কিন্তু তিন চা চামচ কর্নফ্লাওয়ারই যথেষ্ট ছিল। আপনাদের যদি এটা একটু নরম মনে হয় আরও এক চামচ পরিমাণ অ্যাড করে নিতে পারেন। এখন আমি এখানে হাতে কিছুটা কুকিং অয়েল ব্রাশ করে নিয়েছি, আর এখান থেকে আমি কিছুটা লিচি কেটে নিয়ে এবার গোল করে এবার চ্যাপটা করে দিচ্ছি। মানে আমি এটাকে জাস্ট একটা শেপ দিয়ে নিচ্ছি, আর এটা কিন্তু দেখতে অনেকটাই কাবাবের মতো লাগছে। আপনারা চাইলে এটা কিন্তু এইভাবে শেপ দিয়ে নিতে পারেন, তবে আপনাদের পছন্দ মতো আপনারা শেপ দিয়ে নিতে পারেন, এটা কোনো ব্যাপার না, জাস্ট একটা সুন্দর শেপ দিয়ে নিলেই হয়ে যাবে। তো যেহেতু আমরা এটা চপ তৈরি করব, আর আমরা জানি যে চপের শেপটা মোটামুটি এভাবে দিলেই কিন্তু দেখতে ভালো লাগে বা অনেক সুন্দর লাগে। আপনারা কিন্তু চাইলে এখানে আপনাদের পছন্দ মতো শেপটা দিয়ে নিতে পারেন। তো ফাইনালি কিন্তু আমার সবগুলো চপ রেডি হয়ে গিয়েছে, আর দেখতে পাচ্ছেন মাত্র তিন টুকরো মাছ দিয়ে কতগুলো চপ হয়ে গিয়েছে পুরো ফ্যামিলির জন্য। আর হ্যাঁ, আরও একটা কথা, আপনারা কিন্তু চাইলে এটা একটু বেশি পরিমাণে তৈরি করে এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে আপনারা পরে এটা ডিপ ফ্রিজ থেকে নামিয়ে তেলে ভেজে নিলেই কিন্তু এটা হয়ে যাবে। এভাবেও কিন্তু ফ্রোজেন করা যাবে একদম ইজিলিভাবে। তো ফাইনালি আমি কিচেনে চলে এসেছি। আমি একটা কড়াইতে আমি হাফ কাপ তেল গরম করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু এই চপগুলো ডুবো তেলে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু সুন্দরভাবে একদম লালচে করে ভেজে নিতে পারবেন। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো হিটে রেখে এই ভাজাটা ভাজতে হবে। এখন দেখতে পাচ্ছেন একদম লালচে কালার হয়ে গিয়েছে একটা সাইড, তো আমি উল্টে নিচ্ছি বাকি সাইডগুলো। এইভাবেই কিন্তু এক একটা লেয়ার করে ভেজে নিতে হবে, একসাথে অনেকগুলো দিতে যাবেন না, নয়তো কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এখন ফাইনালি আমার এটা ভাজা হয়ে গিয়েছে, আমি কিন্তু চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একটা স্ট্রেনারের সাহায্যে যে এক্সেস তেল আছে সেটা কিন্তু ঝরে যাবে। আর আমি এভাবেই কিন্তু বাকিগুলো ভেজে নিচ্ছি। ফাইনালি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই চপটা কিন্তু তৈরি করতে একদমই ইজি। আপনার হাতের কাছে ঘরে থাকা যে উপকরণগুলো আছে সেটা দিয়ে আপনারা একদম হোটেলের মতো চপ তৈরি করে নিতে পারেন। দামি হোটেল রেস্টুরেন্টেও কিন্তু এইভাবে চপগুলো তৈরি করা হয়ে থাকে। আর এটা কিন্তু আপনারা খেয়াল করেছেন একদমই ইনগ্রেডিয়েন্টস খুবই কম লাগে। আর এই চপের লেয়ারটা কিন্তু উপরে অনেকটাই ক্রিস্পি। আপনারা কিন্তু এটা চাইলে ভাত কিংবা পোলাওর সাথে সার্ভ করতে পারেন। আর এটা চাইলে আপনারা এভাবেও খালি খেয়ে নিতে পারেন, জাস্ট সস বা সালাদের সাথে পরিবেশন করে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। সুন্দর আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি শেয়ার দিয়ে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।